কোন সময়ে মিলন করলে সন্তান হয়? সন্তান ধারণের জন্য নারীদের পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত বয়স সবচেয়ে নিরাপদ ও উপযুক্ত। এই বয়সের নিচে বা এই বয়সের উপরে বাচ্চা নিলে ঝুঁকি বাড়তে থাকে। গর্ভধারণের ঠিক সময়টা নির্ভর করে নারীর মাসিক ঋতুচক্রের উপর। যদি মাসিক নিয়মিত হয় তবে পরবর্তী মাসিক শুরুর অন্তত দশ থেকে ষোলো দিন আগে ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিঃসৃত হয়, আর এই সময়টুকু হচ্ছে গর্ভধারণের জন্য সবচেয়ে উর্বর সময়। মাসিক ঋতুচক্রের মাঝামাঝি অর্থাৎ চোদ্দ দিনের মাথায় লুইটিনাইজিং হরমোন ক্ষরণের ছত্রিশ থেকে আটত্রিশ ঘন্টার মধ্যে ডিম্বাণু নির্গত হয়। এই ডিম্বাণু নির্গত হওয়ার পর যদি চব্বিশ ঘন্টার মধ্যে উপযুক্ত সংখ্যক পুরুষের শুক্রাণু পায় তবে তার একটির সাথে মিলিত হয়ে সন্তান গর্ভধারণ করে। অন্যদিকে যৌন মিলনের পর জরায়ু তথা ডিম্বনালীতে প্রবেশের পর পুরুষের শুক্রাণু জীবিত থাকতে পারে সর্বাধিক বাহাত্তর ঘন্টা। তাই আটাশ দিনের মাসিক সাইকেলের মাঝামাঝি সময়ে প্রায় একশো বিশ ঘন্টা বা পাঁচ দিন গর্ভধারণের জন্য উপযুক্ত সময় তৈরি হয়। আর এই সময় যৌন মিলন করলে সন্তান গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকে। তাই মোটামুটি মাসিকের চোদ্দ দিনের মাথায় ডিম্বপাত হচ্ছে ধরে নিয়ে তার দুই তিন দিন আগ থেকে দুই তিন দিন পর পর্যন্ত উপযুক্ত বা উর্বর সময় তৈরি হয়। আর এই সময়ে স্বামী স্ত্রী মিলন করলে পুরুষের শুক্রাণু ও মহিলার ডিম্বাণুর সাথে মিলিত হয়ে নিষিক্ত হয়ে গর্ভধারণ করে। তবে যারা সন্তান নিতে চান না তাদের এটিও জেনে রাখা দরকার যে এই ডিম্বাণু নির্গমনের দিনটি প্রচণ্ড পাল্টায়, তাই এর সঙ্গে আগে ও পরে আরও দুই দিন যোগ করা ভালো। মহিলাদের মাসিক ঋতুচক্রের নবম দিনের আগে ও বিশতম দিনের পরের সময়টাকে মোটামুটি নিরাপদ সময় বলে ধরা হয়। অর্থাৎ এই সময়ে স্বামী স্ত্রী মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা তেমন থাকে না, কারণ এই সময়ে মহিলাদের ডিম্বাশয় থেকে ডিম্বাণু নির্গত হয় না। তবে কিন্তু বিরল হলেও এটিও দেখা গেছে যে মাসিক চক্রের যে কোনো দিন অর্থাৎ তথাকথিত ওই নিরাপদ সময়ের দিনগুলি সহ মাত্র একবারের যৌন মিলনও নারী গর্ভবতী হতে পারে। অর্থাৎ বিরল ক্ষেত্রের মাসিক চক্রের যে কোনো সময়ই ডিম্বকোষ বেরুতে পারে, তবে এটি নেহাতি ব্যতিক্রম। অতএব সাধারণভাবে নবম দিনের আগে ও বিশতম দিনের পরের সময়টি নিরাপদ সময় ধরা হয় এবং এবং নবম দিন থেকে বিশতম দিনের মধ্যকার সময়টিকে গর্ভধারণের উর্বর সময় হিসেবে ধরা হয়। নবম থেকে বিশতম দিনের মধ্যে দ্বাদশ থেকে ষোড়শ অর্থাৎ তেরোতম দিন থেকে সতেরোতম দিন পর্যন্ত সবচেয়ে উর্বর সময় থাকে। এই সময়ে মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই যারা বাচ্চা নিতে চান তারা স্ত্রীর ওভুলেশন কখন হয় সেদিকে খেয়াল করুন, আর এই ওভুলেশন সময়ের দুই তিন দিন আগ থেকে দুই তিন দিন পর পর্যন্ত মিলন করুন, তাহলেই আল্লাহ চাইলে বাচ্চা প্রেগনেন্সি কনসেপ্ট হবে। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।